আমি সাজিয়ে নিই, তারপর সব এখান থেকে বার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সাজিয়ে নাও। আচ্ছা, এটাই কি ডিম রূপসী?
হ্যাঁ, এটাই তুমি দেবো।
মানে এখন অনেক নাম বেরোচ্ছে, বেগুন সুন্দরী, তারপরে কি একটা আমরা খেলাম বেগুনের,
না, আমাদের
মানে প্লেট প্লেট একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময়, তাই তো?
হ্যাঁ, যেহেতু খাবার জিনিস না, ওই জন্য আমরা যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যতটা পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করে ঢুকিয়ে দেয় জিনিস? আমি মানলাম কাস্টমারই দিল না, কিন্তু
আজকে কিন্তু ঘুম থেকে উঠেই সকাল সকাল একটা লোভনীয় ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। আর কোথায় এসেছি সেটা তো অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। অলরেডি দেখো এই যে পাশে আমি দেখাচ্ছি আবার খাবোতে, এখানেই চলে এসেছি। আর যেখানকার বেশ লোভনীয় আকর্ষণ কি জানো, অনেক তো পেটাই পরোটা, ডালপুরি, কচুরি, অনেক রকম ব্রেকফাস্ট করেছি, সকালে রাজুদার পরোটা, তো এরকম ভ্যারাইটি রকম খাবার। কিন্তু পেটাই পরোটার মধ্যেও যে সবুজ রঙের পেটাই পরোটা হয় এটা তো আমার জানা ছিল না। তোমরা যদি কেউ সবুজ রঙের পেটাই পরোটা খেয়ে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে বলো। তো সেরকমই একটা খাবার, বিশেষ করে এখানে নাকি বেশ লোভনীয় লোভনীয় খাবার রয়েছে, যেটা নাকি নামটাও বেশ সুন্দর, মানে বেশ একটা রূপসী সৌন্দর্য এরকম একটা ব্যাপার আছে নামের মধ্যে। ঠিক আছে, আবার খাবো। আচ্ছা, আবার খাবো নামটা বেশ ভালো লেগেছে না? যেখানে দেখো পেটাই পরোটা, কচুরি, ঘুগনি, মুড়ি, আলুর দম, লাচ্ছা পরোটা, ডিম রূপসী, এটা পাওয়া যায়। এখানকার স্পেশালিটি তো কি আছে তোমাদেরকে বললামই। চলো বরং এই ভাইয়ের সাথে একটু কথা বলে নিই যে এখানে বা খাবারগুলো দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা রয়েছে। তো দেখছি একদম সকাল সকাল এত কিছু সাজানো রয়েছে। আর এখানকার স্পেশালিটি শুনলাম যে সবুজ রঙের পরোটা।
সবুজ রঙের পরোটা নয়, ইনগ্রিডিয়েন্টস গুলো সবুজ কালার, এগুলো সবুজ রং, সবুজ রং নয়, পরোটা এগুলো সবুজ কালার না, ফুড কালার নেই।
আচ্ছা, মানে কোনো ফুড কালার নয়, তাই তো?
দেখুন এই যে এগুলো মেথি পাতা, ধনে পাতা, আরো কিছু জিনিস দেওয়া আছে, আর পেস্ট আছে,
আচ্ছা আচ্ছা, মানে হালকা একটা সবুজ ভাব আসছে।
হালকা সবুজ একটা ভাব থাকে, যেহেতু পুদিনা পাতা মেথি পাতা থাকে তো সেই কারণে হালকা সবুজ আসবেই, কিন্তু কোনো কালার দিয়ে মেশানো সবুজ করা নেই, একদম ন্যাচারাল আছে।
আচ্ছা,
যেহেতু হসপিটাল পাশে আছে, এসে হসপিটাল, তার জন্য তো শরীরেরও খেয়াল রাখতে হবে না।
ন্যাচারাল, তাই তো? হ্যাঁ হ্যাঁ,
এখানে তো এসে হসপিটাল স্টাফ
আচ্ছা আচ্ছা, মানে হসপিটালে সবাই এখানে খেতে আসে।
সবাই, হ্যাঁ সবাই সবাই সবাই।
নরম নরম আর গরম গরম পরোটা, তাই তো? আর একদম ধনে পাতা, মেথি পাতা, সমস্ত শাকসবজি দিয়ে পরোটা। আর এখানে যেমন চলে এই সবুজ কালারের পরোটা, যেমন চলে ডিম রূপসী, এই চিকেন, আলুর দম, এদিকে ঘুগনি, সেরকমই কিন্তু এখানে পরোটা, মানে পরোটা ঘুগনির সাথে কিন্তু মুড়ি ঘুগনিটাও শুনলাম বেশ স্পেশাল। আচ্ছা, শুনলাম মুড়ির সাথে নাকি চিকেন কষাও যায়।
হ্যাঁ হ্যাঁ, মুড়ির সাথে ঘুগনি, আলুর দম, আলু এক পিস থাকবে, চিকেন এক পিস থাকবে, 25 টাকা।
আচ্ছা, আমি তো এখানে দেখতে পাচ্ছি, আমি যেটা স্পেশালি আসলাম একটা আকর্ষণ তো জেনে এলাম সবুজ পরোটা, আর একটা দেখছি এই যে খুব সুন্দর গোলাপির পাপড়ি দিয়ে।
এটা হচ্ছে আমার দোকানের স্পেশালিটি, এটা আমার দোকানের একদম স্পেশালিটি, সেটা হলো ডিম রূপসী।
হ্যাঁ, এটা কি কিভাবে তৈরি হয়?
এটা হচ্ছে একদম মানে দই, পোস্ত, কাজু, এটা এইভাবে তৈরি হয়।
এই যে গোলাপের পাপড়িটা দেওয়া হয়েছে, এটা কি আমরা সাধারণত দেখেছি বিরিয়ানিতে দেওয়া হয়, তো এটা কি কোনোটা দেখে?
এটা হলুদ জিনিসটা দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে, সেই জন্য দেখতেও সুন্দর হচ্ছে আর খেতে তো অবভিয়াসলি ভালো লাগবে, যেহেতু গোলাপের পাপড়ি।
দাম আছে 30 টাকা, ডিম সেদ্ধ ঘুগনি 30 টাকা।
এটা চিকেন কষা একদম 50 গ্রাম 55 গ্রাম পিস হবে, এটা 100 দিয়ে দেখুন এরকম কড়াইশুটি দিয়ে 2 পিস আলু থাকবে 5 টাকা, মানে এক প্লেটে 10 হচ্ছে ডিম কষা নর্মালি যেরকম হয় সেরকমই হবে, শুধু আমার ইউনিক হচ্ছে এই ডিম রূপসীটা, এটা 15 টাকা পিস। আর একদম ন্যাচারাল, কোনো ময়দা, অ্যারুট, বেসন কোনো কিছু ছাড়া 100% আলু মটর দিয়ে বানানো ঘুগনি। যখন
তাহলে একটা থালা সুন্দর করে সাজিয়ে দাও।
এখানে যাচ্ছে ঘুগনি, ঘুগনি দিলাম, এই আলুর দম দিলাম, এই চিকেন দিলাম,
এটা কি আছে ডিমে?
এবারে ডিম রূপসী।
ডিম রূপসী। বেগুন সুন্দরী শুনেছি, আবার এদিকে রূপসীও শুনছি। মানে আর কি কি শুনবো? রূপসী হয়ে যাচ্ছে, এবার সুন্দরী হবে।
অনেক
এটা কি দাম?
এটা হচ্ছে 55 টাকা প্লেট।
55 টাকা পিস।
প্লেট এই প্লেটটার দামই 55 টাকা।
এই প্লেট।
এই পেঁয়াজ দিলাম, এই হালকা বিট নুন দিয়ে দিচ্ছি।
অতিবাহিত হয়েছে, সকাল গড়িয়ে এখন 11:30টার দিক যেতে চলেছে। সেই দিকে অনেক সবুজ পরোটা, এই নিয়ে তোমরা অনেক কিছু দেখলে। এবার হচ্ছে রিভিউ এর পালা, তাই তো? এই কাকিমা বা ওই ভাই বলেছে কিন্তু একদম অনেস্ট রিভিউ দিতে, সেটাই দেবো। সবুজ পরোটা মিন কোনো কালার মেশানো না, ভাই আগেই বলেছে, একদম ধনে পাতা, মেথি পাতা এই সমস্তটা দিয়ে। চলো এখানে আলুর দমটা যখন লাগাই রয়েছে, আলুর দম দিয়ে একবার খেয়ে নি। ঘুগনি নি, হ্যাঁ বাহ, ঘুগনিটা বেশ সুন্দর। একবার পরোটা দিয়ে নিও। পেটাই পরোটা অনেক খেয়েছি, কিন্তু এরকম ধনে পাতা মেথি পাতা ছেটানো, মানে সব মিক্সচার করে পরোটাটা মাখা, ময়দাটা, সিরিয়াস এটার জন্য কিন্তু টেস্টটা অসাধারণ লাগছে। আর একদম কিন্তু পুরো কড়া, মানে বেশ সফট আছে কিন্তু। দেখো হাত দিচ্ছি কিন্তু একদম ছিঁড়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। এই যে চিকেন দিয়েছে, চলো চিকেন একটু নিই।
চিকেনটাও কিন্তু দেখে খারাপ লাগছে না। হ্যাঁ নিলাম, একটুখানি ঝোল মাখিয়ে নি। ডিম রূপসী, একটু গ্রেভিটা খাই। হ্যাঁ বাহ, গোলাপের পাপড়ি চেটানো, নাম আছে রূপসী। সামনে আন, পাটি দাঁড়াও। ডিম সেদ্ধ হলে আর খেতাম না, যেহেতু এটা তাই। প্রত্যেকটা খাবার সুন্দর, মানে প্রত্যেকটা আইটেম, না ঘুগনি না আলুর দম নাকি আর ডিম রূপসী নিয়ে জাস্ট কথা হবে না, আমার অসাধারণ লাগলো। কাকিমা ডিম রূপসী কিন্তু দারুণ হয়েছে। এই ভাই বলেছিল অনেস্ট রিভিউ, প্রত্যেক কটা খাবার খুব ভালো হয়েছে। অবশ্যই অবশ্যই আমি বলবো তোমরা যারা যারা আসতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো, এসে কিন্তু এই খাবারটা ট্রাই করে যাও। আমি বরং শুনে নিই এটা খেতে হলে তোমরা কোথায় আসবে। চলো একটু বলে দাও না ভাই, এটা খেতে হলে কোথায় আসবে, অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে জোকা মেট্রো ঠিক নিচে, অপোজিটে এফআই হসপিটাল, আর সামনে ডমিনোস পিজা আর ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের সামনে, পাশে কেএমসি অফিসও আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনে নিয়েছো। আর রেগুলার খোলা আছে কিন্তু 7টা থেকে কিন্তু 3:30 অবধি তোমরা খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবে। তাহলে টুক করে চলে এসো। আর এই খাবারটা কিন্তু অবশ্যই, বিশেষ করে ডিম রূপসী, কিছু নাও বা না নাও, ডিম রূপসীটা কিন্তু একবার ট্রাই করে যাও। চলো তাহলে টাটা।